এবার একটা চা দিন তো, রং চা আছে? কত দাম? 5 টাকা। আচ্ছা যাক, একটা চা দিন প্লিজ। চা হয়েছে?
হ্যাঁ।
একটু চিনি বেশি হয়েছে। ভালো হয়েছে। আচ্ছা, আমি তো ভুলে মানি ব্যাগটা আগে চলে আসছি। আপনার চায়ের বিলটা অন্যদিন দিই চাচা, আমি একদিন আসি দিয়ে যাবো। এই ভুলে মানি ব্যাগটা রাখে চলে আসছি চাচা।
এটা কি বাকি দেওয়া যায়?
বাকি না চাচ্ছি না, আমি একদিন আসে দিয়ে যাবো। এখন ভুলে মানি ব্যাগটা আগে চলে আসছি। আমি যাচ্ছিলাম ঠাকুরগাঁ তো, এখন কি করা যায় চাচা? একদিন আসে দিয়ে যাবো, প্লিজ, মন খারাপ করিয়েন না।
বাকি তো দেওয়া যায় না চাচা।
বাকি তো দিয়ে, বাকি না আমি দিয়ে দিব। আমি
হয়তো আপনার মানে চিন তো নাই, আপনার কাছে চিন আছে?
না, চিন্তা না, আমি কিন্তু দোকানদার চাচা, এখন ভুলে মানি ব্যাগ রেখে চলে আসছি।
দিব।
একটু চাচা, একটু এখন যদি আপনি আমাকে ইয়া করেন, দয়া করেন আর কি, আমি বেশি তো টাকা না, 5 টাকা এখন ভুল রাখে চলে আসছে স্যার। চাচা আরেকদিন দিই, আমি যাবো ওই দিক দিয়ে, কথা দিলাম, আমি আপনার টাকা আমি দিব, বিশ্বাস করেন, বিশ্বাস রাখেন।
হয়তো অনেক লোকে এরকম বিশ্বাস করে করে চলে যায়, কি করব।
যাই হোক, এখন বিশ্বাস তো করতে হবে, আমাকে বিশ্বাস করেন বিপদে। কারণ আমি তো চাটা খেয়ে ফেলছি, এখন কি করবো বুঝলেন না, এখন তো ব্যাগ দেওয়ার মতো কিছু নাই, কি করবো এখন? আপনি যদি একটু দয়া করেন আমি আনি দিব, যদি বিশ্বাস রাখেন টাকা পাবেন, আমাকে বিশ্বাস করেন এই টাকা আনি দিব আপনাকে।
ঠিক আছে চাচা, আর কি করা যাবে।
আচ্ছা চাচা, আপনি অনেক বড় মনের মানুষ। চাচা আপনি অনেক বড় মনের মানুষ, আমার কাছে কিন্তু টাকা আছে, ঠিক আছে, সবই আছে। আমি আপনার মন পরীক্ষা করছি। এরকম অনেক সময় হয়তো অনেক পথিক আপনার কাছে চা খাইতে পারে, টাকা নাই, তাদেরকে কি করেন এটা আমি পরীক্ষা করছি।
ধন্যবাদ।
আপনার এই যে চায়ের বিল নেন আগে, এই চায়ের বিল নেন, ঠিক আছে, আপনার পুরস্কার আছে, চায়ের বিল নেন আগে। অনেক সময় অনেক পথিক আপনাকে পরীক্ষা করতে পারে, ঠিক আছে,
হ্যাঁ আচ্ছা, অনেক অনেক ঝামেলা করে।
হ্যাঁ হতে পারে। মাঝে মাঝে যাকে বিশ্বাস লাগে তাকে বিশ্বাস করবেন। আপনি আমাকে বিশ্বাস করবেন, আমাকে কিন্তু চিনেন না আপনি, ঠিক আছে, আমাকে বিশ্বাস করবেন, এরকম মানুষকে বিশ্বাস করবেন, ঠিক আছে।
না।
অনেক ভালো মানুষ আছে কিন্তু আমাদের এই দুনিয়া, ঠিক আছে, তো তাদেরকে দিবেন, ঠিক আছে। চাচা আপনার সারপ্রাইজ, আপনার চায়ের দাম দিচ্ছি আমি 50 টাকা, 5 টাকা চায়ের দাম দিচ্ছি 50 টাকা। মামা 50 টাকা দিচ্ছি চাচাকে, এদিকে আসেন। চাচা আজকে মানবতার ফেরিওয়ালা, চাচা আজকে অনেক বড় মনের মানুষ, 5 টাকা চা বিল 50 টাকা দিচ্ছি।
আচ্ছা, মাশাআল্লাহ।
আমি বলছি আমার কাছে টাকা নেই, চলে গেছিলাম। চাচা বলছে ঠিক আছে যান, ঠিক আছে।
তাই নাকি?
চাচা যে আমাকে বসা হচ্ছে কিছু করার নেই, আমার চিনে না। আর
অসাধারণ। আসলে এরকম ভালো মানুষদের জন্য আজকে পৃথিবীটা ঠিকই আছে মামা।
ঠিক আছে, চাচাকে আজকে 50 টাকা দিচ্ছি। চাচা আপনি চায়ের বিল কম না, না না, নেন নেন, আপনি অনেক বড় মনের।
না।